হ্যালো বন্ধুরা, ফুটবল দুনিয়াতে আজ এক বড় খবর নিয়ে হাজির হয়েছি। টটেনহাম হটস্পারের অধিনায়ক এবং সমর্থকদের নয়নমণি দক্ষিণ কোরিয়ার সুপারস্টার সন হিউংমিন ক্লাব ছাড়ার ঘোষণা দিয়েছেন। গত দশ বছর ধরে তিনি এই ক্লাবের হয়ে খেলেছেন, যেখানে তার পারফরমেন্স ছিল দুর্দান্ত। কিন্তু এখন সব সম্পর্কের ইতি টেনে নতুন এক অধ্যায়ের দিকে পা বাড়িয়েছেন। উনিশশো বিরানব্বই সালে জন্ম নেয় এই তারকা জার্মানির হামবার্গ ও বায়ার লেভারকুসেনের হয়ে খেলার পর দু হাজার পনেরো সালে টটেনহামে যোগ দেন। এরপর থেকেই তিনি ক্লাবের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠেন। ক্লাবকে তার নেতৃত্ব, পরিশ্রম এবং অসাধারণ সব গোল দিয়ে সমৃদ্ধ করেছেন। সন ছিলেন একজন সত্যিকারের দলনেতা। তার নেতৃত্ব গুণ আর খেলার প্রতি ভালোবাসা ছিল দেখার মতো। প্রতিটি ম্যাচেই তিনি নিজেকে উজাড় করে দিতেন। তার এই অদম্য স্পৃহা এবং তার সতীর্থদের উৎসাহিত করার ক্ষমতা তাকে সবার কাছে প্রিয় করে তুলেছে। সনের চলে যাওয়া তাই টটেনহামের জন্য শুধু একজন খেলোয়াড়ের বিদায় নয়, একজন সত্যিকারের কিংবদন্তির বিদায়। টটেনহামের হয়ে তিনি চারশো ষাটটি ম্যাচ খেলেছেন এবং একশো বাষট্টিটি গোলও করেছেন। তার অন্যতম সেরা সাফল্য হলো দু হাজার উনিশ সালে টটেনহামকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তোলা। যদিও সেবার শিরোপা জেতা হয়নি, তবুও তার অবদান ক্লাব ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কিন্তু কেন এই হঠাৎ বিদায়? সন নিজেই তার সিদ্ধান্ত জানিয়েছেন। তিনি বলেছেন, আমার মনে হয় এবার নতুন চ্যালেঞ্জ নেওয়ার সময় এসেছে। তবে গুঞ্জন উঠেছে যে তার পরবর্তী গন্তব্য হতে পারে লস অ্যাঞ্জেল এফসিতে, যারা আমেরিকার মেজর লিগ সকারের একটি শক্তিশালী দল। লস অ্যাঞ্জেলস ফুটবল ক্লাব সনের মতন একজন তারকা দলে নিতে পারলে তাদের লিগ আরও আকর্ষণীয় হয়ে উঠবে। সনের মতো একজন খেলোয়াড়কে পেয়ে এলএফসির খেলার মান আরও বাড়বে। তবে টটেনহামের জন্য এই শূন্যস্থান পূরণ করা সহজ হবে না। সনের চলে যাওয়ার পর টটেনহামের সামনে এখন বড় চ্যালেঞ্জ হলো নতুন অধিনায়ক খুঁজে বের করা, আক্রমণ ভাগের শূন্যস্থান পূরণ করা। ক্লাবের নতুন ম্যানেজারকে এখন এমন একজন খেলোয়াড় খুঁজে বের করতে হবে যিনি সনের মতন গোল করতে এবং দলকে নেতৃত্ব দিতে পারবেন। সনের বিদায় টটেনহাম সমর্থকদের জন্য সত্যিই দুঃখের। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তাদের প্রিয় তারকার জন্য আবেগঘন বার্তা পোস্ট করেছেন। ক্লাবও তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। ফুটবল এমনই, এখানে সম্পর্কের শুরু আবার শেষও হয়। তবে কিছু কিছু সম্পর্ক চিরকাল মানুষের মনে গেঁথে থাকে। সন হিউংম্যান এবং টটেনহামের সম্পর্কটাও তেমন। তার দশ বছরের কেরিয়ারের হয়তো শেষ হলো, কিন্তু ক্লাব ইতিহাসে তিনি চিরকাল স্মরণীয়ই থাকবেন। সনের ভবিষ্যতের জন্য রইল শুভকামনা। দেখা যাক নতুন ক্লাবে তিনি কেমন পারফর্ম করেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে।